আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আসলে আমাদের শিক্ষা কবে হবে? একটি নিউজ দেখলাম, এই টাঙ্গুয়া হাওরে বেড়াতে গিয়ে একটি শিশু পানিতে পড়ে মারা গেছে। আপনারা কেন লাইফ জ্যাকেট ইউজ করেন না? আপনারা যেখানে ঘুরতে যাবেন অবশ্যই পানিতে যখন নৌকায় বের হবেন, স্পিড বোটে বের হবেন বা কোনো লঞ্চে বের হবেন, অবশ্যই আপনার লাইফ জ্যাকেট থাকতেই হবে। আপনার শিশুদের জীবনে রক্ষা করার জন্য লাইফ জ্যাকেট আপনাকে ব্যবহার করতেই হবে। আপনারা প্রাকৃতিক সম্পদ দেখতে যান, প্রাকৃতিক দৃশ্য দেখতে যান, কিন্তু আপনার নিজের সন্তানকে সেখানে গিয়ে হারিয়ে আসেন, এটা কেন? তাই আশা করছি যেখানে থাকেন সবাই একটি শপথ দিবেন। আমি দেখুন শহীদ মিনারের সামনে দাঁড়িয়ে আছি, একটি শপথ নেওয়ার অনুরোধ করছি। আমরা যেখানেই যাব অবশ্যই কোথাও ঘুরতে গেলে পানিতে নামলে অবশ্যই লাইফ জ্যাকেট ব্যবহার করবো, অবশ্যই অবশ্যই লাইফ জ্যাকেট ব্যবহার করবো। আসলে আমাদের শিশুদের নিরাপত্তার জন্য লাইফ জ্যাকেট অবশ্যই জরুরি। আশা করছি যে যেখানে আছেন অবশ্যই এই কথাটি মেনে চলার চেষ্টা করবেন। জীবনের প্রয়োজনে, শিশুদের প্রয়োজনে লাইফ জ্যাকেট ব্যবহার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।